তো এখন এসে আমি এই মানুষদেরকে সামনাসামনি দেখার যে মজাটা, সেটা কিন্তু পাচ্ছি। এই সামনে হচ্ছে বিচ। আমি হচ্ছে প্রচুর সিনেমা দেখছি এই এরিয়ার উপরে। লাইক এই এরিয়ার যতগুলা স্টার আছে, সুপারস্টার আছে, সবগুলা সিনেমা আমার মুখস্থ, ভাজা ভাজা। তো সে খাতিরে হচ্ছে আমি এখানে এসেও সেই সিনেমার সাথে আমি অনেক মিল পাচ্ছি বা সবই। এই এটা হচ্ছে, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। কি দারুণ না? এগুলো হোটেল, রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এখানে কিন্তু আমি যেটা পাইছি সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি সব জায়গাতেই colourful, colourful and visually just look at the look at up. এই তারগুলা যদি না থাকতো তো ভাল লাগতো আরো বেশি। যাই হোক, এখন আছে, সেগুলাকে শুধুমাত্র চোখের মাধ্যমে এডিট করে হট করে ইরেজার ইরেজার দিয়ে উড়ে দিতে হবে। That's it. আমি মনে হয় চলে আসছি বিচের খুব কাছে। এটা হচ্ছে তাদের ঘর বাড়ির অবস্থা। কালারফুল অ্যান্ড শৌখিন। শুধুমাত্র এই রাস্তার এই তারগুলা। Everywhere is frame. এই বাড়িটা হচ্ছে এরকম। Yeah, beautiful frame everywhere. Like look, এখান থেকেও হচ্ছে একটা beach point. Oh no, little ইধার সে বিচে বিচে জানা। ইয়া, এই রোডটা দিয়ে আমার যাইতে হবে। আমি খুব ইচ্ছা যদি আমি মালায়ালি ভাষাটা, মালায়ালামের ভাষাটা রপ্ত করতে পারতাম। আমি এদের সাথে এদের সাথে খুব এমনিতেই মিশে গেছি আসার পরে, আমার অনেকেই পরিচিত হয়ে গেছে। তো আমি আরো বেশি কাছে যেতে পারতাম এই মানুষগুলোর। ভাষার ব্যারিয়ারের কারণে আজকে আমাদের আলাদা আলাদা না অ্যাকচুয়ালি। এই সামনে হচ্ছে বিচ, এই তো ওই যে সূর্যটা ডুববে ডুববে অবস্থা। আমরা ঠিক বিচের পাড়ে গিয়েই এই সূর্যটা দেখতে পারবো। এই যে ও চলে গেল। বিচ কাহা পার হো। এই যে, oh my God, what is this? I don't know, let's see. এখানে কিন্তু এই কনস্ট্রাকশন হচ্ছে এখনো। এটা হচ্ছে বিচে যাওয়ার রাস্তা।